আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে তোমাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রাসায়নিক বিক্রিয়া বা chemical reaction. এটা রসায়নের সপ্তম অধ্যায়ে আছে। আমি এখানকার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে 10টা বিক্রিয়া, এই বিক্রিয়া নিয়ে আলোচনা করব। প্রথমেই যে বিষয়টা আছে সেটা হচ্ছে সংযোজন বিক্রিয়া। সংযোজন বিক্রিয়াটা কি? সংযোজন বিক্রিয়া বা এটাকে ইংরেজিতে বলা হয় হচ্ছে অ্যাডিশন রিয়াকশন। অ্যাডিশন রিয়াকশনটা কি? নামের সাথেই এর কাজের পরিচয়। নামটা হলো সংযোজন, মানে যুক্ত হওয়া। অ্যাডিশন, অ্যাড মানে হলো কি? যুক্ত হওয়া। তাহলে যদি কোনো একটা বিক্রিয়ায় আমরা দেখি যে দুইটা মৌল বা একাধিক, দুই বা ততোধিক মৌল পরস্পরের সাথে যুক্ত হয়ে একটি নতুন উৎপাদ গঠন করে, তখন সেটাকে বলা হয় হচ্ছে সংযোজন বিক্রিয়া। যেমন ফেরাস ক্লোরাইড, ফেরাস ক্লোরাইডের সাথে যদি ক্লোরিন বিক্রিয়া করানো যায় তাহলে উৎপন্ন হয় হচ্ছে ফেরিক ক্লোরাইড। এইখানে ফেরাস ক্লোরাইড একটা যৌগ আর ক্লোরিন একটা অণু মৌল, এই দুটো যুক্ত হয়ে একটা নতুন যৌগ উৎপন্ন করেছে ফেরিক ক্লোরাইড। তাহলে এটাকে বলা যায় হচ্ছে অ্যাডিশন রিয়াকশন বা সংযোজন বিক্রিয়া। ঠিক একইভাবে আমরা যদি নাইট্রোজেন আর হাইড্রোজেনকে একত্রে যুক্ত করি তাহলে উৎপন্ন হবে অ্যামোনিয়া NH3। এখানেও কিন্তু দুইটা মৌল একত্রে যুক্ত হয়ে একটা যৌগ উৎপন্ন করছে, তাহলে এটাকে বলা হয় সংযোজন বা অ্যাডিশন রিয়াকশন। এখন এই সংযোজন বিক্রিয়া আমরা এই দুইটা বিক্রিয়ার মধ্যে একটু পার্থক্য খেয়াল করলে দেখা যায় এটাতে একটা যৌগ একটা মৌল, আর এটাতে দুইটাই মৌল একই ধরনের মানে মৌল যুক্ত হয়েছে। এই কারণে এটাকে আরেকটা নামে এটাকে ডাকা যায়, সেটা হচ্ছে সংশ্লেষণ রিয়াকশন। তাহলে এটাও সংযোজন বিক্রিয়া, এটাও সংযোজন বিক্রিয়া, তবে এটাকে আলাদাভাবে এই বিক্রিয়াটাকে বলা যায় যে সংশ্লেষণ বিক্রিয়া। তাহলে বলা যায় যে সকল সংশ্লেষণ বিক্রিয়াই সংযোজন বিক্রিয়া, কিন্তু সকল সংযোজন বিক্রিয়া সংশ্লেষণ বিক্রিয়া নয়। তাহলে এটাই হচ্ছে সংযোজন বিক্রিয়া। তাহলে এভাবে আমরা সহজেই সংযোজন বিক্রিয়াটা বুঝতে পারবো। এরপরে আসলো হচ্ছে বিয়োজন বিক্রিয়া বা বিয়োজন বিক্রিয়া। বিয়োজন বিক্রিয়া, বিয়োজন বিক্রিয়াকে বলা হয় হচ্ছে ইংরেজিতে ডিকম্পোজিশন রিয়াকশন। এই বিক্রিয়াটা কিন্তু এই সংযোজন বিক্রিয়ারই বিপরীত। সংযোজন বিক্রিয়ায় যুক্ত হয় আর বিয়োজন বিক্রিয়ায় বিয়োজিত হয়, বিভক্ত হয়। তাহলে এখানে কেমন হয়, যেমন একটা যৌগ, এটা হলো H2O। এই যৌগটাকে যদি আর্দ্র বিশ্লেষণ, এই যৌগটাকে যদি মানে ভাঙা হয় তাহলে উৎপন্ন হবে হাইড্রোজেন আর হচ্ছে অক্সিজেন। এই অ্যানোডে অক্সিজেন গ্যাস এবং ক্যাথোডে হাইড্রোজেন। তাহলে একটা যৌগ ভেঙে যদি একাধিক মৌল বা যৌগে পরিণত হয় তাহলে এই ধরনের বিক্রিয়াকে বলা হয় বিয়োজন বিক্রিয়া। এইভাবে আমরা বলতে পারি ওইখানে ফেরিক ক্লোরাইড এইটাই যদি ভেঙে ফেরাস ক্লোরাইড আর হচ্ছে ক্লোরিনে পরিণত হতো তাহলে এটাকেই বলা হতো কি বিয়োজন বিক্রিয়া। তাহলে বিয়োজন বিক্রিয়া এরকম যে একটা যৌগ ভেঙে একাধিক মৌল বা যৌগে পরিণত হওয়া, একটা যৌগ ভেঙে একাধিক মৌল বা যৌগে পরিণত হলে এই ধরনের বিক্রিয়াকে বলা হয় হচ্ছে বিয়োজন বিক্রিয়া। তাহলে বিয়োজন বিক্রিয়াটাও খুবই সহজে চেনা যায়। এরপরে তৃতীয় 3 নম্বর বিক্রিয়া যেটা, সেটা হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া। প্রতিস্থাপন, প্রতিস্থাপন বা যেটাকে বলা হয় হচ্ছে সাবস্টিটিউশন রিঅ্যাকশন, সাবস্টিটিউশন রিঅ্যাকশন। তাহলে সাবস্টিটিউট বা প্রতিস্থাপন কথাটা আমরা বুঝি যে প্রতিস্থাপন জিনিসটা কি? প্রতিস্থাপন মানে একটার পরিবর্তে আরেকটা বসা। তো এই ক্ষেত্রে কি হবে যে কোনো অধিক সক্রিয় মৌল বা যৌগমূলক যদি কোনো কম সক্রিয় যৌগ বা যৌগমূলককে বা মৌলকে প্রতিস্থাপিত করে যদি নতুন উৎপাদ গঠন করে তখন সেটাকে বলা হয় হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া। যেমন জিঙ্ক কপার সালফেট, এই জিঙ্ক একটা অধিক সক্রিয় মৌল, এটা যদি কপারকে প্রতিস্থাপিত করে এর পরিবর্তে এখানে বসে নতুন যৌগ গঠন করতে পারে তখনই সেটাকে বলা হবে প্রতিস্থাপন বিক্রিয়া। তাহলে জিঙ্ক কপারকে প্রতিস্থাপন করে এখানে বসলো জিঙ্ক সালফেট যোগ কপার, তাহলে এটাকেই বলা হয় প্রতিস্থাপন বিক্রিয়া। যে কারণ আমরা জানি যে সংজ্ঞাতে বলা হলো কি যে অধিক সক্রিয় মৌল জিঙ্ক কম সক্রিয় মৌল কপারকে প্রতিস্থাপিত করে নতুন যৌগ গঠন করছে, এই কারণে এটাকে বলা হয় প্রতিস্থাপন বিক্রিয়া। আশা করি প্রতিস্থাপন বিক্রিয়াটা তোমরা বুঝতে পারছো। এরপরে আসছে হচ্ছে আর একটা বিক্রিয়া, সেটা হলো দহন। 4 নম্বর বিক্রিয়াটা কি? দহন বিক্রিয়া বা কম্বাসন, কম্বাসন রিয়াকশন। এটা খুবই সহজ, এটা চেনা খুবই সহজ, কারণ এটার সাথে একটা মৌল অবশ্যই থাকে, সেটা হচ্ছে অক্সিজেন। আমরা জানি দহন বিক্রিয়াটা কি, অক্সিজেনের সাথে কোনো কিছু বিক্রিয়া করে যদি সেই যৌগের অক্সাইডে পরিণত হয়, সেই যৌগের অক্সাইডে পরিণত হলেই সেটাকে বলা হয় দহন বিক্রিয়া। যেমন অক্সিজেনের সাথে যদি হাইড্রোজেন যুক্ত হয় তাহলে উৎপন্ন হবে H2O, অর্থাৎ এটার আরেকটা নাম আছে ডাইহাইড্রোজেন মনোক্সাইড।
সেই যৌগের অক্সাইডে পরিণত হলো। তাহলে পানি আমরা জানি, পানি হচ্ছে বাণিজ্যিক নাম, এটার আরেকটা নাম আছে, সেটা হচ্ছে ডাইহাইড্রোজেন মনোক্সাইড। তাহলে এটাও একটা অক্সাইডে পরিণত হলো, তাহলে এটাকেও বলা হয় দহন বিক্রিয়া। আবার সবচেয়ে কমন বিক্রিয়া কার্বনের সাথে অক্সিজেন বিক্রিয়া করে উৎপন্ন করে কার্বন ডাইঅক্সাইড। তাহলে অক্সিজেনের সাথে কোনো কিছু বিক্রিয়া করে সেই যৌগের অক্সাইডে পরিণত হলে সেটাকে বলা হয় দহন বিক্রিয়া। তাহলে এটা অবশ্যই দহন বিক্রিয়া। আবার সালফারের সাথে যদি অক্সিজেন বিক্রিয়া করে তাহলে হবে সালফার ডাইঅক্সাইড। আবার মিথেনের সাথে যদি অক্সিজেন বিক্রিয়া করে তাহলে সেটা হবে কার্বন ডাইঅক্সাইড প্লাস পানি। তাহলে এই সব বিক্রিয়াগুলোই কিন্তু একটা কি বিক্রিয়া? দহন বিক্রিয়া। কেন? কারণ আমরা জানি দহন বিক্রিয়ার সংজ্ঞা হচ্ছে যদি অক্সিজেন কোনো কিছুর সাথে কোনো মৌল অথবা যৌগের সাথে বিক্রিয়া করে সেই যৌগের অক্সাইডে পরিণত করে, তখন সেটাকে বলা হয় হচ্ছে দহন বিক্রিয়া। আশা করি এই বিক্রিয়াটাও সবাই বুঝতে পারছো। এইবার পরবর্তী আমরা আরো একটা বিক্রিয়া নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে প্রশমন। তবে তার আগে বলি, আমরা জানি ইলেকট্রন স্থানান্তরের উপর ভিত্তি করে বিক্রিয়া হলো দুই ধরনের, একটা হলো রেডক্স আর একটা হলো নন রেডক্স। প্রথম চারটে যে আলোচনা করছি এটা কিন্তু রেডক্স, কারণ হলো এখানে ইলেকট্রন স্থানান্তর হয়, জারণ সংখ্যার পরিবর্তন হয়। আর দুইটা বিক্রিয়া আছে প্রশমন অধঃক্ষেপণ, এই ক্ষেত্রে কিন্তু মানে ইলেকট্রনের স্থানান্তর হয় না, এই কারণে এই দুইটা বিক্রিয়াকে বলা হয় হচ্ছে নন রেডক্স বিক্রিয়া। তাহলে এই নন রেডক্স বিক্রিয়ার প্রথম বিক্রিয়াটা হচ্ছে প্রশমন বিক্রিয়া। প্রশমন বা নিউট্রিলাইজেশন, এই নিউট্রালাইজেশন বিক্রিয়াটা কি, যে এটা একদমই সহজ, যে অ্যাসিড আর ক্ষার চেনে সেই কিন্তু সহজেই বুঝতে পারবে। আমরা জানি যদি কোনো রাসায়নিক বিক্রিয়ায় একটা অ্যাসিড এবং একটা ক্ষার বিক্রিয়া করে প্রশমিত হয়ে একদম ভিন্ন ধরনের লবণ এবং পানি উৎপন্ন করে, তখন সেই বিক্রিয়াকে বলা হয় হচ্ছে কি বিক্রিয়া? প্রশমন বিক্রিয়া। তাহলে একটা সহজ উদাহরণের মাধ্যমে আমরা এটা বুঝতে পারি যে অ্যাসিড কি, যেমন হাইড্রোক্লোরিক অ্যাসিড হইতে পারে, বা সালফিউরিক অ্যাসিড হইতে পারে, বা নাইট্রিক অ্যাসিড হইতে পারে। যে কোনো অ্যাসিড যে কোনো ক্ষারের সাথে বিক্রিয়া করে, এটা একটা ক্ষার, অথবা হইতে পারে পটাশিয়াম হাইড্রোক্সাইড, এটা একটা ক্ষার। এই অ্যাসিড ক্ষারের সাথে বিক্রিয়া করে যদি লবণ এবং পানি উৎপন্ন করে, সোডিয়াম আর ক্লোরিন মিলে সোডিয়াম ক্লোরাইড লবণ, এবং হাইড্রোজেন আর হাইড্রোক্সিল মিলে হচ্ছে পানি। তাহলে লবণ এবং পানি, এটা হচ্ছে লবণ, এটা হলো পানি, আর এটা হলো অ্যাসিড, আর এটা হচ্ছে ক্ষার। তাহলে এটা খুব সহজেই বোঝা যায় যে যদি কোনো একটা বিক্রিয়ায় অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে লবণ এবং পানি উৎপন্ন করে তখন সেটাকে বলা হয় হচ্ছে কি বিক্রিয়া? প্রশমন বিক্রিয়া। আর অ্যাসিডের এই যে আমরা জানি অ্যাসিডের দুইটা অংশ, একটা ধনাত্মক আর একটা ঋণাত্মক। হাইড্রোজেনটা হচ্ছে ধনাত্মক আর ক্লোরিনটা হচ্ছে ঋণাত্মক। সোডিয়ামটা ধনাত্মক আর হাইড্রক্সিলটা হচ্ছে ঋণাত্মক। এইখানকার ধনাত্মক আর এইখানকার ঋণাত্মক। এখানকার ধনাত্মক কোনটা? সোডিয়াম। এখানকার ঋণাত্মক কোনটা? ক্লোরিন। এই দুইটা মিলে একটা যৌগ সোডিয়াম ক্লোরাইড, এটাকে বলা হয় লবণ। আবার এই যে হাইড্রোজেন আর হাইড্রক্সিল, এটা ধনাত্মক এটা ঋণাত্মক, এটা মিলে তৈরি হয় হচ্ছে পানি। লবণ এবং পানি তৈরি করা যে বিক্রিয়া, এই বিক্রিয়াকেই বলা হয় হচ্ছে প্রশমন বিক্রিয়া। তাহলে প্রশমন বিক্রিয়াটা কি? অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে লবণ এবং পানি উৎপন্ন হওয়ার বিক্রিয়াকে বা প্রক্রিয়াকেই বলা হয় হচ্ছে প্রশমন বিক্রিয়া। খুবই সহজ। এই দুইটা যেমন সালফিউরিক অ্যাসিড আর পটাশিয়াম হাইড্রোক্সাইড, এটা অ্যাসিড এটা ক্ষার, বিক্রিয়া করে উৎপন্ন করবে, এইটার ধনাত্মক, এইটা হাইড্রক্সিল ঋণাত্মক, হাইড্রোজেন ধনাত্মক, সালফেট ঋণাত্মক। তাহলে এখানকার ধনাত্মক আর এখানকার ঋণাত্মক মিলে কি তৈরি করবে? Potassium sulphate. তবে সালফেটের যোজনী 2, এই কারণে এখানে K2। আবার এখানে হাইড্রোজেন আর অক্সিজেন মিলে তৈরি হবে কি? পানি। তাহলে এটা একটা লবণ এবং পানি, এই কারণে এই বিক্রিয়াটাকেও বলা হবে কি? প্রশমন বিক্রিয়া। তাহলে প্রশমন বিক্রিয়াটা কিন্তু খুব একটা কঠিন নয়। এরপরে পরবর্তী 5 নম্বর 6 নম্বর বিক্রিয়াটা হচ্ছে অধঃক্ষেপণ বিক্রিয়া। অধঃক্ষেপণ বিক্রিয়াটা কি? অধঃক্ষেপ বা প্রিসিপিটেশন বিক্রিয়া, প্রিসিপিটেশন রিয়াকশন। প্রিসিপিটেশন রিয়াকশনটা কি? যে অধঃক্ষেপণ, অধঃক্ষেপ করবে অবশ্যই। আর এই অধঃক্ষেপ জিনিসটা কি? তলানি পড়া। অধঃক্ষেপ মানে কি? তলানি পড়া। আমরা যদি দুইটা বিক্রিয়ককে একসাথে রাখি, রাখার পরে এটাকে যদি আমরা মিশ্রিত করি, তাহলে এখানে একটা তলানি পড়বে আর একটা হচ্ছে দ্রবণীয় মিশে যাবে। এই যে তলানি যেটা পড়বে সেটাকেই বলা হয় হচ্ছে অধঃক্ষেপ। তাহলে এই অধঃক্ষেপণ বিক্রিয়া কাকে বলে? যদি কোনো বিক্রিয়ায় একটি মানে দ্রবণীয় বিক্রিয়কগুলো বিক্রিয়া করে যদি অদ্রবণীয় কঠিন উৎপাদে পরিণত হয়, তখন সেই বিক্রিয়াকে বলা হয় হচ্ছে অধঃক্ষেপণ বিক্রিয়া। যেমন sodium chloride plus silver nitrate, এই দুইটাই দ্রবণীয় পদার্থ, আর এরা বিক্রিয়া করে যদি উৎপন্ন করে, এখানকার silver plus nitrate minus, chlorine minus sodium হচ্ছে প্লাস। তাহলে এই সিলভার আর ক্লোরিন মিলে হবে সিলভার ক্লোরাইড, আর সোডিয়াম আর নাইট্রেট মিলে হবে সোডিয়াম নাইট্রেট। তাহলে এখানে উৎপন্ন হবে সিলভার ক্লোরাইড আর এখানে উৎপন্ন হবে সোডিয়াম নাইট্রেট।
তাহলে এখানে আমরা দেখলাম যে দুইটা বিক্রিয়ক বিক্রিয়া করে উৎপাদ তৈরি করেছে দুইটা, এর মধ্যে এইটা দ্রবণীয়, সহজেই মিশে যায়, কিন্তু সিলভার ক্লোরাইড এটা মেশে না, এটা পাত্রের তলায় তলানি আকারে জমা থাকে। এই কারণে এটাকে বলা হয় হলো অধঃক্ষেপ। আর এই অধঃক্ষেপটা একটা চিহ্নের মাধ্যমে প্রকাশ করে, এই যে নিচে তীর চিহ্ন, এটা দ্বারা বোঝা যায় যে এটার অধঃক্ষেপ করছে কার? সিলভার ক্লোরাইডের। তাহলে এটা আমরা সহজেই বুঝতে পারি যে এটা হচ্ছে অধঃক্ষেপণ বিক্রিয়া। কেন? কারণ এই বিক্রিয়ায় একটা অধঃক্ষেপ পড়ছে, অদ্রবণীয় কঠিন উৎপাদে পরিণত হয়েছে। ঠিক আছে, তাহলে এটাকে বলা হয় হচ্ছে একটা অধঃক্ষেপণ বিক্রিয়া। এরপরে যেটা আছে সেটা হচ্ছে আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া। আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়াটা কি? আর্দ্র বিশ্লেষণ বা হাইড্রোলাইসিস, হাইড্রোলাইসিস রিয়াকশন। তাহলে হাইড্রোলাইসিস রিয়াকশনটা কি? হাইড্রোলাইসিস রিয়াকশনটা, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে তাহলে আমি এখানেই সমাপ্ত করতেছি আজকের ভিডিওটা। পরবর্তী যে বিষয়ে কথা বলবো পরবর্তী ভিডিওতে এই পরের চারটে নিয়ে আলোচনা করব। আশা করি সবাই এই ছয়টা বিষয় বুঝতে পারছো। ধন্যবাদ সবাই।